নেতাকর্মীদের উদ্দেশ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা, নেতারা, তারা জরুরি বার্তা দিচ্ছে এবং শিবিরের যে এই মুহূর্তে চরম দায়িত্বশীলতার পরিচয় এবং চরম ধৈর্যের পরিচয়, এর মধ্য দিয়ে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি হেরে যাচ্ছে ছাত্রদল, জিতে যাচ্ছে শিবির। ছাত্রদলের বিরুদ্ধে শিবির জিতে যাচ্ছে। দর্শক, ছাত্রদল এই মুহূর্তে ঘৃণা উৎপাদন করছে, ঘৃণা ছড়াচ্ছে, তারা হেট স্পিচ দিচ্ছে। তারা যেই সময়ে সবাই ঐক্যবদ্ধ হওয়া জরুরি, সেই সময় ছাত্রদল ঐক্যের পথে অন্তরায় সৃষ্টি করছে। কি কুৎসিত, অরুচিকর। আমি একসময় বলেছিলাম, আমি বলেছিলাম কথার প্রথম, তারপর অনেকে আমার সাথে একমত হয়েছেন যে ছাত্রদল সভাপতির কথা আর ছাত্রলীগ সভাপতি সাদ্দামের কথার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি বলবো সাদ্দামের চাইতেও নিকৃষ্ট সুরে কথা বলেছে। সাদ্দাম তো মেধাবী স্টুডেন্ট ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়েছে, নটরডেম কলেজে, বা ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো। হ্যাঁ, আইন বিভাগে পড়াশোনা শেষ করতে অনেক সময় লেগেছে, অনেকবার ফেল করেছে সেটা অন্য কারণে, ঠিকমতো পড়াশোনা করেনি। কিন্তু সাদ্দাম অরিজিনাল মেধাবী স্টুডেন্ট, তো ওর কথার মধ্যে কিছু রেফারেন্স থাকতো, ওর প্রোপাগান্ডার মধ্যে কিছু ভিত্তি থাকতো, একটা মিথ্যাকে যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারতো। কিন্তু ছাত্রদল সভাপতি তাও পারে নাই, একেবারেই থার্ড ক্লাস লেভেলের কথা বলেছে, দেশব্যাপী তুমুলভাবে সমালোচিত হয়েছে। মানে বিষয়টা এমন পর্যায়ে যাচ্ছিল যে ছাত্রদল সভাপতিকে একেবারে বাংলা ওয়াশ করে দিচ্ছে জনগণ। বিএনপি ছাত্রদল নিয়ে হাসাহাসি শুরু হয়েছে, এমনকি ছাত্রদল নেতাদের পরিবার পরিজনের লোকজন গোপন বিবাহ বা এগুলো নিয়েও মানুষ কথা বলা শুরু করেছে। এই পরিস্থিতিতে যেহেতু এখন ঐক্য দরকার, এই টানা হেঁচড়া এগুলো কাম্য নয়। ইসলামী ছাত্র শিবির এ বিষয়ে তার নেতাকর্মীদেরকে জরুরি কিছু বার্তা দিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। শিবির পরিস্থিতি শান্ত করে আর ছাত্রদল পরিস্থিতি উত্তপ্ত করে। শিবির গড়ে, ছাত্রদল ধ্বংস করে। This is distinguish between Shibir and Chhatradal. এভাবেই শিবির কিন্তু জিতে যাচ্ছে। দেখেন শিবির যে কতটা ধৈর্যশীল, কতটা বাস্তববাদী, জনগণের ভালোবাসা, জনগণের কাছে হিরো এমনি এমনি হয়নি। আপনি অবাক হবেন যে ছাত্রদল সভাপতি কি আপত্তিকর কথা বলেছে, কি কুরুচিপূর্ণ কথা বলেছে, সাদ্দামের চাইতেও নিকৃষ্ট সুরে কথা বলেছে। তারপরেও শিবির সেক্রেটারির জরুরি বার্তাটাকে একটু দেখেন। কর্মীদের সতর্ক করে বার্তা দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম।
তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ফেসবুক পোস্টে বার্তা দেয়। এখন ফেসবুক পোস্টের বার্তা অফিসিয়াল প্রেস রিলিজের চাইতে ইম্পর্টেন্ট। যেমন শিবির যদি অফিসিয়াল প্রেস রিলিজ পাঠায়, ওটা শিবিরের যে কয়জন নেতাকর্মীদের কাছে যাবে তার চাইতে ফেসবুক পোস্ট দিলে বেশি নেতাকর্মীদের কাছে যাবে। এই জন্য যে প্রেস রিলিজ মিলিজ এগুলোকে আমরা গুরুত্ব দিই না, তার চাইতে ফেসবুকের গুরুত্ব দিই। সাপোজ সোশ্যাল মিডিয়ার রিচ বেশি এখন। যেমন আমার কাছে অনেক পত্রিকা সাক্ষাৎকার নিতে বা বিভিন্ন বিষয়ে মতামত চায়, আমি সময় পেলে দিই, কিন্তু আমি গুরুত্ব দিই তার চাইতে সোশ্যাল মিডিয়াকে, কারণ মানুষের কাছে আমাদের থটগুলো পৌঁছানোটা জরুরি। পত্রিকার চাইতে ফেসবুকে লিখলে বা ফেসবুকে বললে সেটা মানুষের কাছে ডিজামিনেট হয় বেশি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, শিবির বা জামাত এরা কিন্তু নেতাদের দায়িত্বশীল বলে, কিন্তু আমি দায়িত্বশীল শব্দটা সুন্দর শব্দ মনে করছি না। নেতা, লিডার, এটা সুন্নতেরও কাছাকাছি। অনেকে মনে করে যে দায়িত্বশীল শব্দটা মনে হয় সুন্নতের কাছাকাছি, না, নেতা শব্দটা সুন্নতের কাছাকাছি, নেতা এটাই বলা উচিত। যাই হোক, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অনেকে লেখালেখি করছেন। আমরা আমাদের সব দায়িত্বশীল ও জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাই। দেখেন, ছাত্রদল সভাপতি কি আপত্তিকর কথা বলেছে, আর শিবির সেক্রেটারি বলছেন যে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। এভাবেই শিবির জিতে গেল, এভাবেই শিবির দায়িত্বশীলতার পরিচয় দিল। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমরা আমাদের সব দায়িত্বশীল জনশক্তি ভাইদের প্রতি কোনো প্রতিক্রিয়া না দেখানোর অনুরোধ। তিনি আরও লিখেছেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। শিবির ঐক্যের পক্ষে এটা আবারও জানিয়ে দিল। এভাবে আরেকবার শিবির জিতে গেল। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হলো জাতীয় ঐক্য, ফেসিবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ করতে হবে। মহান আল্লাহ আমাদের ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন। চলমান রাজনৈতিক ইস্যুতে নানা বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুষ্ঠানে কথা বলছেন। এছাড়া আরেকটা মজার বিষয় আপনাদেরকে বলি, মিডিয়াগুলো ছাত্রদল সভাপতির বক্তব্যের বিরুদ্ধে শিবিরের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের নেতাদের খোঁচাচ্ছে যে আপনার প্রতিক্রিয়া কি, কিন্তু তারা সচেতনভাবে এড়িয়ে যাচ্ছে। আর ছাত্রদল কি করছে, শিবির সম্পর্কে প্রশ্ন না করলেও তারা টেনে এনে উত্তর দেয়। স্পষ্টত ছাত্রদল ভারতের ফাঁদে পা দিয়েছে, ছাত্রদল ছাত্রলীগের ফাঁদে পা দিয়েছে, ছাত্রদল বিচ্যুত আচরণ করছে। This is very significant. তো দর্শক, তো এখানে শিবির এভাবে চরম দায়িত্বশীল, এগুলো ইতিহাস হয়ে থাকবে। মানুষ শিবিরের প্রশংসা করছে। দেখেন, হ্যাঁ, শিবিরের সাবেক নেতৃবৃন্দ শুভাকাঙ্ক্ষী বা শিবিরের পক্ষ হয়ে অনেকেই ছাত্রদলের সভাপতির বক্তব্যের জবাব বা সমালোচনা যেমন আমরাও করছি। এখন শিবির নির্দেশনা দিয়েছে শিবিরের জনশক্তিদের, আমরা যারা শিবির নই বা যারা সাবেক শিবির, তারা তাদের প্রতি তো আর শিবির সেক্রেটারি নির্দেশনা প্রযোজ্য না, আর শিবির তো আর তাদেরকে বলতেও পারে না, তাদেরকে তো আর নসিহত করতে পারে না। না, আমরা ওদেরকে নসিহত করতে পারি শিবিরকে, কিন্তু শিবির তো আর আমাদেরকে নসিহত করতে পারে না, সেই রাইট বা জুরিসডিকশন তো নেই। এই জন্যে জবাব কিন্তু চলবে। শিবির দায়িত্বশীল ভূমিকা পালন করছে, এর মানে এই নয় যে ছাত্রদল পুরোপুরি ছাড় পেয়ে যাবে, যা ইচ্ছে তা বলে যাবে আর আমরা ছেড়ে দিব না। জবাব দেওয়া হবে। জবাবে ছাড় আমি অ্যাটলিস্ট দিব না, আপনারাও জবাব দিবেন। তবে রানিং জনশক্তিরা তারা শিবিরের নির্দেশনা মেনে চলবেন। যারা এখন শিবির করছেন, সাথী সদস্য দায়িত্বশীল, তারা প্রতিক্রিয়া দেখাবেন না। ছাত্রদল এভাবে চারদিক থেকে মার খাবে। এই মার বলতে কৌশলী মার, যেমন এই শিবিরের কৌশল, শিবির কোনো প্রতিহিংসা বা কোনো ধরনের প্রতিক্রিয়া দেখাবে না, এর মানে ছাত্রদল সভাপতির কথার কোনো গুরুত্ব নাই, এগুলো গোনে না। প্রতিক্রিয়া দেখাবে না মানে কি, এগুলো আমরা গুনি না। আর এখানে আরেকটা বিষয় আছে যে ছাত্রদল সভাপতির বক্তব্য এটা তার একেবারেই নিজস্ব বক্তব্য। এটা আসলে আমি এটা নিশ্চিত হয়েছি, ছাত্রদল সভাপতি শিবির নিষিদ্ধ বা ৭১ প্রশ্ন বা নানান বিষয়ে যে বক্তব্য দিয়েছেন, এটা এর সাথে বিএনপি, তারেক রহমান এরা কেউই একমত নয়। এটা একেবারেই ছাত্রদল সভাপতির নিজস্ব বক্তব্য, প্লাস ছাত্রদলের আরও কিছু নেতাকর্মী এই বক্তব্য সমর্থন করেন। কিন্তু ছাত্রদলেরই আরও অনেকের সাথে কথা হয়েছে, আমি নাম বলবো না, একাধিক কেন্দ্রীয় নেতার সাথে কথা হয়েছে, তারা বলছেন যে না, ওটা ব্যক্তিগত, আমরা এর সাথে একমত নই। এর মানে এই হেট স্পিচ বা উস্কানিমূলক বক্তব্য ছাত্রদল সভাপতির, অনেকে বলছেন যে মাথা মোটা, তিনি নিজে ব্যক্তিগতভাবে রক চটা অথবা তার মধ্যে কোয়ালিটি নেই, সুলতান সালাউদ্দিন টুকুরা সিস্টেম একে সভাপতি বানিয়ে দিয়েছে, না হলে এ কিছুতেই সভাপতি হতে পারতো না। যাই হোক, আমরা যেহেতু বিএনপির বিপক্ষে নয়, বিএনপি জামাত ঐক্যে বিশ্বাসী আমি, এই জন্য বিএনপিকে বলবো অনতিবিলম্বে এই বিতর্কিত কমিটি বাদ দিয়ে নতুন সভাপতি সেক্রেটারি বানান। অনেক বয়স হয়েছে, তাদেরকে এখন স্ত্রী সন্তানদের সময় দিয়ে দেওয়ার সুযোগ দেন। ছাত্রদলকে নতুনভাবে ঢেলে সাজান, প্রকৃত ছাত্রদের মাধ্যমে ছাত্রদলের কমিটি গঠন করতে হবে এবং শিবিরকেও ছাত্রদের মাধ্যমে শিবিরের কমিটি গঠন করতে হবে। শিবিরের কেন্দ্রীয় কমিটির একটা বড় অংশকে জরুরি বিদায় দেওয়া দরকার। ৩০ বছরের বেশি কোনো দলের ছাত্রনেতা হতে পারবে না। তো এই বয়সের দিক থেকে কিন্তু এগিয়ে ছাত্রলীগ। ছাত্রলীগের শুধু বয়সের নিয়মটা মানা হয়, অন্য কোনো সংগঠনে শিবিরও মানা হয় না, ছাত্রদলও মানা হয় না। এই দুই সংগঠনকে বয়সের বিষয়টা জরুরি ভিত্তিতে ছাত্রভিত্তিক তৈরি করতে হবে।